না ফেরার দেশে সিলেটের জনপ্রিয় contentcreator Dipankar Das দীপ। বিদেশের একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। বুধবার 12ই নভেম্বর ভোর 5টার দিকে মালয়েশিয়ার একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন দীপ। সিলেটের জনপ্রিয় এই কন্টেন্ট ক্রিয়েটরের অকাল মৃত্যুতে সিলেটের সামাজিক সংগঠন সহ সংস্কৃতি কর্মীদের মধ্যে শোকের ছায়া নেমে এসেছে। জানা যায়, মঙ্গলবার 11ই নভেম্বর দিবাগত রাতে হোস্টেলে হঠাৎই অসুস্থ অনুভব করেন দীপ। প্রচণ্ড বুকে ব্যথা অনুভব করলে তার সহপাঠীরা মালয়েশিয়ার একটি স্থানীয় হাসপাতালের আইসিইউতে তাকে ভর্তি করেন। সেখানেই হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান এ contentcreator দীপ। sylhet নগরীর গোপালটিলা এলাকায় পরিবার নিয়ে বসবাস করতেন। তিনি হবিগঞ্জ জেলার মাধবপুরের মণ্ডল কাপন পটিজুড়ি গ্রামের দিব্যজিৎ দাসের বড় ছেলে। মা, বাবা ও এক ছোট ভাই রয়েছে তার পরিবারে। উচ্চশিক্ষার জন্য দেশ ছেড়ে মালয়েশিয়ার একটি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতেন। পারিবারিক সূত্র থেকে জানা যায়, ইতিমধ্যে দীপের মৃতদেহের ময়নাতদন্ত সম্পন্ন হয়েছে। এখন মৃতদেহ দেশে নিয়ে আসার প্রস্তুতি চলছে।